হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি একটি মজাদার রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি ভাজি কিন্তু অনেক টেস্ট। তো এটা কিন্তু প্রথমে উপর দিয়ে ভালো করে হাত, বটি এবং কপিটা উপর দিয়ে ভালো করে ধুয়ে তারপর কিন্তু কুচি করতে হয়। এটা না হলে কিন্তু সবজি ভালো লাগে না, মানে কালার থাকে না, স্বাদও লাগে না। তো দেখেন আমি কিন্তু এটা এইভাবে করে কুচি করে উপরে কিন্তু আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি আর লবণ দিয়েছি। রসুন কিন্তু পেঁয়াজ রসুন কিন্তু অল্প অল্প দিয়েছি, আর এই ইয়ে লবণ দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন আমি চুলাতে কড়াই বসিয়েছি, তেলের পরিমাণটা দেখেন অল্প দিয়েছি। এখন আমি আমার পেঁয়াজ কুচি আর রসুন কুচি তেলে দিয়ে দিব। এই যে আমার পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিলাম তুললে। এখন এটাকে বাদামি কালার করে তারপর কিন্তু আমার সবজিটা দিব। তো দেখেন এটাকে কিন্তু বাদামি কালার করতে হবে। টেস্ট সব কিছু মানে সুস্বাদু এবং মজাদার করে খেতে হলে এটার একটা কলা কৌশল আছে, সেই কলা কৌশল অনুসারেও রান্না করতে হবে, তাহলেই টেস্ট হবে। এই জন্য বাবুর্চির এত দাম, বাবুর্চি বাবুর্চি মানে কি বলে যে কিনে এনে রান্না করে বিয়েতে রান্না করার জন্য। রান্না তো সবাই করতে পারে, তাহলে বিয়ে রান্না কেন আমরা মহিলারা ঘরের মানুষ করতে পারে না? এই যে কিছু কলা কৌশল আছে, সেই কলা কৌশল কলা কৌশল অনুসারে রান্না করে না বিদায় সবাই রান্না করতে পারে না এবং সবার রান্না স্বাদ হয় না। এটা হচ্ছে বিষয়, আর কোনো বিষয় না। তো দেখেন আমারটা কিন্তু বাদামি কালার করে তারপর কিন্তু আমি একটা দিব। বাদামি কালার এখনও হয় নাই, দেখেন আমারটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। পেঁয়াজ কুচিটা আর রসুন কুচি। এখন কিন্তু আমি লবণের অংশটুকু আগে দিব, কারণ এটা উল্টানো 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 করতে হবে যাতে এটা লবণটা মিশতে হয় এবং নিচের যে আমার পেঁয়াজ রসুন এগুলো যাতে মানে উপরে উঠে, এই জন্য। আর এই যে দেখেন এখন বাকিগুলো দিয়ে দিলাম, ওটা কিন্তু উল্টে উল্টে সবসময় প্রথম লবণটুকু দিবেন, দিয়ে এটাকে উল্টাবেন পাল্টাবেন যাতে নিচে তো না পড়ে আর লবণটুকু যাতে নিচে যায়। এখন দেখেন সবগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে টেড়ে কিন্তু এটাকে ডেকে দিব। আর এটা কিন্তু প্রথম কম তাপ করবেন, কম তাপ প্রথম না দিলে কিন্তু এটা পুড়ে যাবে। আর শাকের পাশে থাকতে হবে, শাক রান্না করে কিন্তু সবসময় শাকের পাশে থাকতে হবে, এই কথাটা সবসময় মনে রাখবেন। শাক রেখে যদি অন্য কাজ করেন তাহলে শাকের কিন্তু টেস্ট থাকবে না, শাকের মানে গুণগত মান নষ্ট, শাকের কালার পরিবর্তন হয়ে যাবে, শাকের টেস্ট নষ্ট হয়ে যাবে, শাকের গুণগত মানও নষ্ট হয়ে যাবে। এই জন্য শাকের পাশে সবসময় থাকতে হবে শাক বসালে। এখন আমি ডেকে দিব।
দেখেন বন্ধুগণ, আমার মজাদার রেসিপি বাঁধাকপি ভাজি হয়েই গেছে, আর একটু হবে, হয়েই গেছে। এটা কিন্তু কাঁচাই খায় বেশিরভাগ, সবজিটা সবসময় কম সিদ্ধই খায়। আর কম সিদ্ধ খেলে কিন্তু কি হয়, মানে স্বাস্থ্য উপকারে আসে, আর এটা কালারটাও ঠিক থাকে, আর এটা সুন্দর দেখা দেখায়, এটা হচ্ছে কথা, টেস্টও হয়। আর আমি যত এটা রান্না করবো বেশি বেশি, তত এটার কালার পরিবর্তন হয়ে যাবে, আর তত এটা টেস্ট থাকবে না এবং এটার গুণগত মানও কমে যাবে। এই জন্য আমরা শাক সবজি সবসময় একটু করে কম খাবো, মানে কম কম খাবো না, একটু করে কম সিদ্ধ করে মানে সবজিটা কাঁচা কাঁচা রেখে আমরা উঠাবো, যাতে আমাদের শরীরটা কাজে লাগে এবং এটার জন্য টেস্টও লাগে। এই জন্য এভাবে তো আমার এটা হয়ে গেছে, আর একটু হবে। দেখেন বন্ধুগণ, আমার মজাদার রেসিপিটা হয়ে গেছে। শেষ অংশে এখন উঠিয়ে ফেলবো। এটা হচ্ছে দারুণ টেস্ট। এভাবে দেখেন কালারটা ঠিক সবুজ রয়ে গেছে। তো সবুজ রাখতে গেলে এটাকে আমার এভাবে আমি যেভাবে রান্না করেছি ঠিক সেভাবে করতে হবে। সবুজ রান্না করতে হলে কাঁচা কাঁচা রাখতে হবে এবং চিকন করে কুচি করতে হবে এবং ধোয়ার আগে মানে কুচি করার আগে টুকরো করতে হবে, কুচি করতে হবে মানে ধুয়ে তারপরে, তাহলে সব ঠিকঠাক থাকবে। তো এভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।